Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ বানাবো জাম কাসুন্দির চাট। এইভাবে জাম মাখলে জাম যে খেতে কি মজার হয় বলে বোঝাতে পারবো না। চলুন জাম কাসুন্দির চাট বানাতে কি কি উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে জাম। এখানে 500 গ্রাম জাম রয়েছে। জামগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন জামগুলো মেখে নিব। প্রথমে জামগুলো ঢাকনাওয়ালা একটা বাটিতে ঢেলে নিব। এরপর স্বাদ মতো 1 টেবিল চামচ পরিমাণ কাসুন্দি, আধা চা চামচ চাট মশলা, স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ আখের গুড় বা চিনি। আর আপনারা চাইলে চিনি দিতে পারেন। এরপর বাটির ঢাকনাটা লাগিয়ে 1 মিনিট ঝাঁকিয়ে নিলেই দারুণ মজার জাম মাখা তৈরি। আর এখানে চাট মশলায় রয়েছে জিরা, ধনিয়া, শুকনা মরিচ, মৌরি, তেজপাতা আর বিট লবণ, সব একসাথে হালকা ভেজে গুঁড়া করা। এখন 1 মিনিট বক্সটা ঝাঁকানোর পর দেখুন জামগুলো দেখতে এমন হয়েছে। কিছু জাম আস্তই রয়েছে আর কিছু জাম ভেঙে গিয়েছে। এখন সবাই মিলে জাম মাখা খাওয়ার মজাটাই আলাদা, সেই ছোটোবেলার কথা মনে করিয়ে দেয়, তাই না? তৈরি হয়ে গেল দারুণ স্বাদের জাম মাখা। এইভাবে জাম মেখে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।